দর্শক, আমরা আজকে চলে এসেছি বাটাজোড় বাজারে এবং বরিশাল জেলাধীন গৌরনদী উপজেলাধীন এই বাটাজোড় বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, গৌরনদী উপজেলা সদর থেকে বাটাজোড় বাজারের দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার, বরিশাল শহর থেকে বাটাজোড় বাজারের দূরত্ব হচ্ছে 26 কিলোমিটার এবং ঢাকা শহর থেকে বাটাজোরের দূরত্ব হচ্ছে 154 কিলোমিটার। আপনারা যদি কখনো বাটাজোড় বাজারে আসেন তাহলে এই জমজমাট বাজার আপনারা দেখতে পাবেন এবং এই ঢাকা বরিশাল মহাসড়কে উপরেই অবস্থিত এই বাটাজোড় বাজার এবং এখানে কিন্তু অনেকগুলো বাসের কাউন্টার রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো টিকিট সংগ্রহ করে আপনারা কিন্তু আপনাদের গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। ঢাকা থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই পথ হয়েই কিন্তু বরিশালে যাওয়া হয়। অর্থাৎ আপনারা এখান থেকে বাংলাদেশের যে প্রান্তে যেতে চান না কেন সেখানকার বাস কাউন্টারের নাম্বার পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা টিকিট কেটে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। দর্শক, বাটাজোড় বাজার নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা আরও ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাটাজোড় গৌরনদী সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, সামনের রাস্তাটি চলে গেছে শরীকলের দিকে এবং হাতের ডান পাশের সড়কটি চলে গেছে বরিশালের দিকে এবং হাতের বাম পাশের সড়কটি চলে গেছে ঢাকার দিকে। আমরা সেই বাটাজোড় বাজারে চলে এসেছি এবং আপনাদেরকে বাটাজোড় বাজারে বিভিন্ন বাস কাউন্টারের মোবাইল নাম্বার দেখাচ্ছি, আপনারা দেখুন এবং আপনারা এখান থেকে টিকিট সংগ্রহ করুন। বিআরটিসি কাউন্টার আপনারা দেখতে পাচ্ছেন এবং ঢাকা বরিশাল মহাসড়কের খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হচ্ছে এই বাটাজোড় বাজার। আমরা সেই বাটাজোড় বাজারে রয়েছি এবং আপনাদেরকে বাটাজোড় বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বাটাজোড় থেকে গৌরনদী থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বাটাজোরে তথা গৌরনদীতে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই বাটাজোড় বাজার দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বাটাজোড় বাজার কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনারা আমাদের সঙ্গে থাকুন। বরিশাল নিয়ে আমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি, চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। দর্শক, অনিন্দ্য সুন্দর ঢাকা বরিশাল মহাসড়ক আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই বাটাজোরের ঐতিহ্যবাহী ব্রিজ এবং এরপরেই হাতের বাম পাশে রয়েছে বাটাজোড় অশ্বিনী কুমার ইনস্টিটিউশন, মহাত্মা অশ্বিনী কুমার দত্তের নাম অনুসারে এই মাধ্যমিক বিদ্যালয়টি। এবং এই হচ্ছে সেই ঢাকা বরিশাল মহাসড়ক এবং বাটাজোড় বাজারে কিন্তু সার্বজনীন শ্রী শ্রী হরি মন্দির রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আশ্বিন মাসে দুর্গাপূজা এবং এছাড়াও কিন্তু হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়ে থাকে। মন্দিরের বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রয়েছি বরিশালের গৌরনদী উপজেলাধীন বাটাজোড় বাজারে এবং বাটাজোড় বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এখানের গৌরনদীর দধি কিন্তু খুবই বিখ্যাত। আপনারা সময় পেলেই চলে আসতে পারেন গৌরনদী তথা বাটাজোরে এবং এই ঐতিহ্যবাহী বাটাজোড় বাজার আপনারা কিন্তু ঘুরে যেতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাটাজোরে আসার জন্য। এবং বাটাজোড় বাজার নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। বরিশাল, আগৈলঝাড়া, উজিরপুর, বাবুগঞ্জ, পানারিপাড়া, বরিশাল শহর নিয়ে কিন্তু এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। এবং বাটাজোরের ঐতিহ্যবাহী শাহী পার্ক নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা দেখে আসবেন, সেটাই কামনা করছি। দর্শক, বাটাজোড় বাজার নিয়ে আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।